নমস্কার বন্ধুরা, TUTORIAL GARDENING আপনাদের সবাইকে স্বাগত। আমি রয়েছি পলাশ। বন্ধুরা, আমরা যারা ছাদ বাগান করি তাদের কাছে বৃষ্টি কতটা আনন্দদায়ক, কিন্তু আমাদের কাছে দুঃস্বপ্ন করে আসে কালবৈশাখী ঝড়। কাল ছয়ই এপ্রিল ছিল, মাত্র পনেরো মিনিটের ঝড়ে আমার ছাদ বাগানকে লণ্ডভণ্ড করে দিয়ে গেছে। দেখতে পাচ্ছেন গাছের কি অবস্থা। মাত্র এক বছরের কুল গাছ প্রুনিং করার পর কত সুন্দর ডালপালা বেরিয়ে কুল ধরেছিল, কিন্তু কালকের ঝড়ে সব লণ্ডভণ্ড করে দিয়ে গিয়েছে। বৃষ্টি আমাদের কাছে খুবই আনন্দদায়ক। এই সময় প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে আমরা হাহাকার করি একটু বৃষ্টির জন্য। যখন আকাশে কালো মেঘ জমে আমরা খুবই আনন্দ পাই সেই মেঘ দেখে, আর তার সাথে সাথে আমাদের ছাদ বাগানের গাছগুলিও একটু আনন্দ করে কখন বৃষ্টি আসবে সেই আশায়। কিন্তু বৃষ্টি এলেও ঝড় কিন্তু আমাদের জন্য একটা দুঃস্বপ্ন। আমরা কিছুতেই চাই না ঝড় হোক। দেখুন বন্ধুরা, একটি জাম গাছ আর একটি মিষ্টি কামরাঙার গাছ কিভাবে উল্টে পড়ে আছে, আর জাম গাছের টবটি পুরো ভেঙে গিয়েছে। আমি যদি এটিকে তুলতে যাই সম্পূর্ণ এটিকে ভেঙে যাবে। কত সুন্দর জাম সেট হয়েছিল গাছটিতে, মাত্র এক বছরের গাছে। এদিকে আমার দেখুন একটা বনসাই পাকুড়, সেও উল্টে পড়ে আছে। এখানে দেখুন বন্ধুরা, একটা মালটা গাছের মালটা ছিঁড়ে এসে পড়ে আছে। খুব সুন্দর মালটা মোসাম্বি আগের বছরও হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এই গাছটা আমার কিছু হয়নি। এই গাছটিকে নিয়েই আমি চিন্তিত ছিলাম, কেননা এই গাছটি মাত্র একটি ডালের গাছ আর খুব বড় বড় মালটা লেবু সেট হয়ে আছে। আর এখানে দেখুন একটা বগেনভেলিয়া গাছ মাটি থেকে উপড়ে পড়ে আছে। আর এই হচ্ছে মালটা গাছটি আমার, ভিয়েতনাম মালটা মৌসাম্বি, খুব সুন্দর মিষ্টি মৌসম্বি একটা গাছ, কিভাবে উল্টে পড়ে আছে। আর এইখানেই ছিল আমার এই ফলটি, যেটি উল্টে যাওয়ার পর ছিঁড়ে পড়ে গিয়েছে। আর দেখুন বন্ধুরা, টবটির কি অবস্থা। স্ট্যান্ডের ওপর আমি দিয়েছিলাম এই প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে, গাছটি স্ট্যান্ড সহ উল্টে পড়ে আছে।
ষোলো ইঞ্চির টব ছিল এটি, প্রায় ভেঙে গিয়েছে। এটিকে আমাকে এখন কষ্ট করে অন্য টবে প্রতিস্থাপন করতে হবে। আমরা যারা বাগানি আছি, আমরা যারা ছাদ বাগান করি, আমরা অনেক সময়, ধৈর্য এবং মেহনত করে ছাদ বাগান তৈরি করি। যখন সেই গাছে ফুল এবং ফল আসে তখন আমাদের আর আনন্দের শেষ থাকে না, কিন্তু আমাদের সেই আনন্দ শেষ করে দেয় এই কালবৈশাখী ঝড়। তাই বলে কি বন্ধুরা আমাদের থেমে থাকলে চলবে? আমাদের হার মেনে গেলে চলবে না। আমরা আবার তৈরি করব নতুন করে বাগান, আবার আমরা সাজিয়ে তুলব আমাদের বাগান ফুলে এবং ফলে। তাই বন্ধুরা, মন খারাপ করে বসে না থেকে যতটা তাড়াতাড়ি হয় গাছগুলোকে দাঁড় করিয়ে দিন। যে গাছগুলি শক্ত নয় তাদেরকে একটা দণ্ডের সাহায্যে ভর দেওয়ার চেষ্টা করুন, সেই দণ্ডের সাহায্যে বেঁধে দিন যাতে তারা হাওয়াতে না নুইয়ে পড়ে। তো বন্ধুরা, যখন দেখতে পাবেন আকাশে মেঘ জমেছে, ঝড় আসার সম্ভাবনা, তখন আপনারা কি করবেন, যত সম্ভব গাছগুলোকে কাছাকাছি রাখার চেষ্টা করবেন বা একটা জায়গায় জড়ো করে রাখার চেষ্টা করবেন। তাহলে কি হয়, গাছগুলি একে অপরের সঙ্গে লেগে থাকবে এবং প্রচণ্ড ঝড়ে উল্টে পড়ে যাবে না। তো আমি সেটি করতে পারিনি, কেননা আমি বাড়িতে ছিলাম না, সেই জন্য আমার বাগানের এই দশা হয়েছে। আমি যদি বাড়িতে থাকতাম তাহলে যতটা সম্ভব আমি একটা কোণার মধ্যে গাছগুলোকে এনে ঠাসাঠাসি করে রাখার চেষ্টা করতাম। তো যখন আপনারা দেখতে পাবেন ঝড় আছে বা আবহাওয়া দপ্তর বলেছে ঝড় হবে, তখন আপনাদের গাছগুলিকে যতটা সম্ভব কাছাকাছি এবং ঠাসাঠাসি করে রাখার চেষ্টা করবেন, তাহলে ঝড়ে আপনাদের গাছগুলো সুরক্ষিত থাকবে। আপনারা প্রত্যেকেই গাছ লাগান, গাছের প্রতি যত্ন নিন, গাছকে ভালোবাসুন, আর গাছ লাগানোর সাথে সাথে জীবনের সুন্দর মুহূর্তগুলি উপভোগ করুন। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।